এত বাল মাল।
আমি ঠিক লে তুমি চিৎকার করো নি।
তোমাকে এগুলোকে দেখা দেবে।
আরে তোমার তো আইফোনের থেকে বেশি ভালোই ভালোই ক্যামেরা দেখা যাচ্ছে, চকচক করছে।
আরে লে না, লেট করবো কেন বুঝতে পারলাম না।
কি ক্যামেরা আছে, কাপ তাড়া ক্যামেরা আছে,
এখানটা এখানটা
কি কাপ তাড়া ক্যামেরা আছে আইফোনে। আরে ভালো না,
বাড়ি আছে, এলো, আবার এই চালাইলো, এই যাইলি, এই লেগে এই আবার যাইলি, আবার যাইলি, এবার মারলি, এই মারলি, এবার তুমি আগে এসো।
এটা থেকে বেশি গরম হলে যায় অবস্থা।
আচ্ছা এটা হয়েছে, আর কি বাকি আছে? লাস্টে নিয়ে যাওয়ার সিনটা, ট্রেনে নিয়ে যাওয়ার সিনটা।
ট্রেনে যাবো, যেটা ট্রেনে নিয়ে যাবো, ট্রেনে নিয়ে যাবো সিনটা।
কাপ তাড়া ক্যামেরা আছে।
রাজদা আজকে যে শুটটা একদম শেষ।